আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে। এ কথা বলছি না যে আপনারা দেখছেন S two S media, তবুও বলছি আমরা এই মুহূর্তে S two S media স্টুডিওতেই রয়েছি। আমরা সবাই জানি যে পাঁচই আগস্ট Bangladesh এ একটা বড় পরিবর্তন হয়েছে এবং সেখানকার যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ত্যাগের পর বাংলাদেশ এখন একটা নতুন সিস্টেম এসছে, তদারকি সরকারের নেতৃত্বাধীন দেশ এখন চলছে। পাঁচ তারিখে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেলেন, তারপর থেকে Bangladesh এর বিভিন্ন ছবি, বিভিন্ন ঘটনা সোশ্যাল মিডিয়া মারফত আমরা জেনেছি, গোটা বিশ্ব জেনেছে। সেই Bangladesh এর বর্তমান পরিস্থিতি কি, কেমন রয়েছে সেই বাংলাদেশ, কেমন আছেন Bangladesh এর বাসিন্দারা, আমাদের ওখানে যারা রয়েছেন, আমাদের অনেক ভারতীয় ওখানে থাকেন, তারাই বা কেমন আছেন, অর্থাৎ এক কথায় কেমন আছো বাংলাদেশ, সে বিষয়টা যদি জানতেই হয় এই মুহূর্তে, ফলে Bangladesh এর একজন কোনো মানুষ যিনি এই মুহূর্তে সেই পরিস্থিতি কাটিয়েছেন এবং তারপরে ভারতবর্ষে এসছেন কোনো কাজে বা ব্যক্তিগত চিকিৎসা বা যে কোনো বিষয় হতে পারে, সেরকম মানুষের কাছ থেকে যদি একটু আমরা শুনি তাহলে অবশ্যই আমরা চোখে দেখা ঘটনা বা চোখের বিবরণ অনেক বেশি স্বাস্থ্যকর হবে এবং এটা অনেক বেশি সুস্থ একটা সামাজিক বার্তা বহন করে। যাই হোক, পরিচয় করে দিই, আমার সঙ্গে রয়েছেন মিলন হেমব্রম। নমস্কার মিলনদা।
নমস্কার।
মিলনদার বাড়ি হচ্ছে Bangladesh এর রাজশাহী। উনি এখানে এসছেন ওনার চিকিৎসাজনিত কারণেই এসছেন ভারতবর্ষে। পাঁচ তারিখ পাঁচ তারিখের ঘটনা আমরা সবাই দেখেছি, গোটা বিশ্ব দেখেছে, আপনারা তো সেখানে ছিলেন, চোখের সামনে দেখেছেন।
এখানে ছিলাম।
পাঁচ তারিখের পর দু তিন দিন কেমন কাটলো, আজ কেমন কাটছে
আবারও শুভেচ্ছা জানাচ্ছি S two S মিডিয়াকে। আমি মূলত ইন্ডিয়াতে এই প্রথম মানে ভিজিট ট্যুরে আসা। সেক্ষেত্রে যেহেতু পার্শ্ববর্তী একটি দেশ, সেক্ষেত্রে আমি এসেছি এবং যে আমাদের আপনারা সবাই জানেন আমাদের Bangladesh এ যে একটি বড় একটি পরিবর্তন হলো, সেই পরিবর্তন আপনার সেই পরিবর্তনে অনেক কিছুই ঘটে গেছে, ঘটে যাওয়ার যা ঘটেই গেছে।
হলো রিসেন্টলি
এবং আজ আগামী সেই দিনগুলো যেন ভালো হয়, দেশটি যেন শান্তি হয়, শান্তি হয় যেন পায়, সবাই শান্তিপূর্ণ বসবাস করতে পায়, সেটাই বলবো। এবং সেক্ষেত্রে যে পাঁচ তারিখের যে আন্দোলন সাপেক্ষে ছাত্র একটি হ্যাঁ ছাত্র আন্দোলন যে একটি বৃহৎ একটি পরিবর্তন হয়েছে, সরকার পক্ষের একটা তো পরিবর্তন হয়েছে, সেটি আসলে একটি নজিরবিহীনই বলা যায়, যেটি আজ সবাই চাচ্ছে একটি শান্তিপূর্ণ একটি দেশ যেন
ছাত্র মুভমেন্টকে কেন্দ্র করে, হ্যাঁ মানে আবার সেই আগের মতো পরিবেশ ফিরে আসুক।
অবশ্যই সেটি। এবং সেই ক্ষেত্রে সেই দিন পাঁচ তারিখে বলা যায়, পাঁচ তারিখ থেকে যে ঘটনাগুলো আপনারা সবাই দেখেছেন, অনেক অত্যাচার হয়েওছে। এটা বিভিন্ন ক্ষেত্রে হয়েছে। যেমন আমি বলতে চাই যে বিশেষ করে যারা আদিবাসী সংখ্যালঘুরা যারা বসবাস করে Bangladesh এ, একমাত্র তাদের কাছে তাদের কাছে একটি বড় একটি ভয় থেকেই যাচ্ছে এবং তখনও ছিল, সেটাই কিন্তু বড় একটি বিষয়।
হুম আপনি আদিবাসী সম্প্রদায়ের প্রতিনিধি তো, এবং তার সঙ্গে আমরা খবর পাচ্ছিলাম হিন্দুদের ওপরে অনেক অত্যাচার হচ্ছে, হিন্দুরা খুব চিন্তায় আছে, কারণ খবরগুলো আসছিল এবং এখনও আসছে।
হ্যাঁ, জি,
কিন্তু পাঁচ তারিখের পরে পাঁচ, সাত, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ পর্যন্ত যতটা ছিল তার তুলনায় কিন্তু এখন অনেকটাই কম খবর সেভাবে আসছে না। পুরোনো ভিডিওই অনেকে আবার অনেকে পোস্ট করছে।
পোস্ট করছে।
আপনি যেহেতু ওখানে রয়েছেন, সত্যিই কি পাঁচ তারিখের পরে দু তিন দিন কি খুব ভয়ানক অবস্থার মধ্যে দিয়ে দিন গেছে?
হ্যাঁ, এটা এটা বলা যায় পাঁচ তারিখের পরে যেহেতু সবাই আতঙ্কেই ছিল এবং বেশ কিছু অনেক জায়গায় এই ঘটনাগুলো সম্মুখীন হতে হয়েছে। বিভিন্ন হিন্দু বলেন, সংখ্যাগরিষ্ঠ আপনার আদিবাসী সাঁওতালদের সাঁওতালদের কথা বলি, তাদেরও, হ্যাঁ, সেটি আসলে দুই থেকে তিন দিন অন্তত সবার ক্ষেত্রেই একটা খারাপ পরিবেশেই।
মানে যেহেতু সিস্টেম ভেঙে পড়েছে, প্রশাসন নয়, পুলিশ নয়, ডাক্তার নেই, থানাগুলো থেকে পুলিশ উধাও, আমরা যা দেখতে পাচ্ছিলাম, সেই কারণেই কি
জি জি অবশ্যই প্রশাসন নাই। জি, অনেক অনেক আপনার থানা পুড়িয়ে দেওয়া হয়েছিল। এটু আসলে আমি বলা যায় যে এটি এগুলো তো দেশের সম্পদ, এগুলো তো দেশের সম্পদ, সেক্ষেত্রে এটা সম্ভবত আসলে ঠিক করা না বলাই চলে এটা। সেক্ষেত্রে আপনার বলা যায় আমাদের দেশের দুই তিন দিন পাঁচ তারিখের পরে যে পরিস্থিতি ছিল এখন অনেকটাই শান্ত এবং সবাই একটি আশাবাদী করছে যে বাংলাদেশ যেন যেভাবে হোক শান্তিপূর্ণ সবাই মিলেমিশে একটা বসবাস যেন করতে পারে।
আগে যেমন করতেন
আগে যেমন যেভাবে করতাম সেভাবেই সবার সাথে কাঁধ মিলিয়ে বসবাস করব, এমনটাই।
না? কিছু কিছু জায়গায় আমরা এটাও দেখছিলাম, ভিডিও এটাও আসছিল যে অনেক হিন্দু পাড়ায় অনেক হিন্দু মন্দির যেমন একদিকে নষ্ট করা হয়েছে, পাশাপাশি আবার এটাও দেখলাম যে বেশ কিছু জায়গায় কিন্তু মুসলিমরাই তারা করে, মানে প্রোটেক্ট করছে, এবং এবং এগুলো ভিডিও শ্যুট করার জন্য করেছে বলে আমার মনে হলো না।
তারা প্রোটেক্ট, হ্যাঁ, প্রোটেক্ট প্রোটেকশন দিয়েছে।
আপনি তো ছিলেন বা ওই এলাকায় কি দেখেছেন, সত্যি কি তারাও একইভাবে সমব্যথী হয়ে বিষয়টা করছিলেন?
যদি সেটি বলে চাই বলতে চাই, যেটি আমি আমার চোখে যেটি পড়েছে, দুই এক জায়গাতে বলবো না যে তারা প্রোটেকশন দেয় নাই, হ্যাঁ দিয়েছে। তারা নিজের প্রতিবেশী বলেন, তারা যা বিভিন্ন ক্ষেত্রে বলেন, তারা প্রোটেকশনের জন্য তারা কিন্তু সাথে ছিল, হ্যাঁ তারা প্রোটেকশন দিয়েছে। তাছাড়াও এছাড়াও আপনার অন্যান্য স্থানে বিভিন্ন স্থানে হামলা হয়েছে, এটা কিন্তু নিশ্চয়।
হয়েছে।
হ্যাঁ, এটা হয়েছে।
কারণ স্বাভাবিক ঘটনা, যখন একটা পরিবর্তন হয়, যেহেতু সিস্টেম ভেঙে পড়ে, চলতি সিস্টেম, তো সেখানে যেহেতু পুলিশ নাই, ইয়ে নেই, আর্মির ওপরে দেশ, ফলে সব জায়গায় আর্মি পৌঁছানো সম্ভব না। ফলে যারা মনে করে যে পরিবর্তনটা তাদের জন্যই হলো, ফলে তারা তো বেশ কিছু জায়গায় সুবিধা নেওয়ার চেষ্টা করে, সে তারই ফল কি ওটা?
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ, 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 এমন বলা যায়।
সে
সেটাই যে আসলে ওই সময় তো সবাই একটা নির্দ্বিধায় একটা ভয়ঙ্কর পরি- ইয়া পরিবেশে ছিল, যেহেতু তারা কোথায় যাবে, কি হবে এখন Bangladesh, কি হতে চলেছে।
কি হতে চলেছে, কাল কি হবে, রাতগুলো কেমন কেটেছিল সেদিন? তিন চার দিন রাত ঘুমাতে পেরেছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, রাতগুলো তো না সম্ভব কখনো কেউ, আমি মনে করি কোনো নাগরিক হয়তোবা তারা শান্তভাবে ঘুমায় নাই, আমি যেটা মনে করি আর কি।
আপনারা কি করছিলেন?
সাধারণত আমার নিজের কথাই বলি, আমরা সেটাই সবার জন্য একটা অবশ্যই আমাদের, আমরা আদিবাসী মানুষ, সেখানে যে কেউ তো হামলা করতেই পারে যেভাবে হয়েছে, সেক্ষেত্রে আমি কি করব, আমার পদক্ষেপ কি?
আপনার পরিবারের মা বাবা রয়েছেন, আপনি রয়েছেন, আপনি আদিবাসী মানুষ, তো ওই এলাকায় আপনি একা কি করবেন? ঠিক
সে দুই একদিন যেহেতু, হ্যাঁ আমি বলবো প্রশাসন ছিল না, যেহেতু তারা কর্মবিরতি করেছিল, পাশাপাশি সেনাপ্রধান এবং তিনিও একটি সবাইকে অবগত করেছেন, বার্তা দিয়েছেন যে আমরা আছি সবার জন্য, সবার পাশে আমরা আছি, এবং তারা ছিল।
বার্তা দিয়েছিলেন যে আমরা আছি সঙ্গে,
সেনাবাহিনী, সেনাপ্রধান যেভাবে বার্তা দিয়েছে তারা কিন্তু ছিল, পাশে থেকেছে।
পাশে থেকেছে। আজকে অনেকটা দিন পেরিয়ে গেল, পাঁচই আগস্ট, পাঁচই সেপ্টেম্বর, মানে এক মাস পেরিয়ে গেল, কিছুদিন সবে হয়েছে। তো এই এক মাস পেরিয়ে যাওয়ার পরে এখন কেমন আছেন আপনারা?
এখন আমি সেটিই বলবো, আমি যেহেতু Bangladesh এ একত্রিশ তারিখে আমি এসেছি, আজ এগারো তারিখ, মোটামুটি এগারো দিন হলো। আমি এই মাধ্যমে আমি জানতে পারছি কি, বা যেহেতু আমি বর্তমান অবস্থান আপনাদের কাছেই, হ্যাঁ হ্যাঁ যে আমরা আপনাদের দেশেই আছি, সেক্ষেত্রে আমি বলবো যে Bangladesh মোটামুটি আগে থেকে অনেকটা শান্ত হয়ে আসছে এবং হ্যাঁ শান্ত হয়ে আসছে, এবং এটা সবাই সবার কাছে আকুল একটা প্রার্থনা, এবং সবাই সবাই চাচ্ছে যে শান্ত হয় যেন ভালোভাবে।
আমাদের দেশেই এসেছেন, পরিস্থিতি অনেকটা শান্ত, বাজার দোকান পাট সব খুলছে আবার আগের মতোই, জিনিসপত্র পাওয়া যাচ্ছে,
হ্যাঁ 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 সব সব সবগুলোই এখন পরিস্থিতি। হ্যাঁ, তবে এটা বিভিন্ন ক্ষেত্রে যেহেতু পণ্য সামগ্রী যেটা প্রসাধনগুলো, এটা হ্যাঁ দাম তো এটা স্বাভাবিক একটা পরিবর্তন, বিশাল একটা পরিবর্তন হবেই।
এবং জিনিসপত্রের দাম তো অনেকটা বেড়ে গেছে, যেহেতু বা মানে ভারতবর্ষের সঙ্গে বাণিজ্য চুক্তি কিছুদিন বিঘ্নিত হয়েছিল, ফলে আপনাদের ওখানে পাওয়া জিনিসপত্র পাওয়া বা যেটা অসুবিধা হচ্ছিলো, দামও তো অনেকটা বেড়ে গেছে।
হ্যাঁ বিদায়। হ্যাঁ সেক্ষেত্রে আপনার একটু চড়া দামে বিভিন্ন পণ্যগুলো কিনতে হচ্ছে, কিনতে হয়েছে।
আমরা দেখছিলাম একটা ডিম প্রায় তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা করে পিস, যেটা আবার বোধহয় অনেকটাই স্বাভাবিক নাকি এখন?
হুম। হ্যাঁ হ্যাঁ অনেকটাই মোটামুটি স্বাভাবিক। তারপরেও এই বিভিন্ন উৎপাদনের ক্ষেত্রে আমি যদি বলি, এই কিছু কিছু পণ্যগুলো যা Bangladesh আমরা পাই, উৎপাদন করতে পারি, সে থেকেও আপনার বাইরের দেশ থেকে, যেহেতু আপনাদের কাছ থেকেও সে পণ্যগুলো পেতে হয়, সেক্ষেত্রে ওইসব পণ্যগুলো একটু দামটা একটু চড়াই,
ওই প্রতিবেশী দেশের আমদানি রপ্তানি নীতিতে কিছু সমস্যা হয়েছিল, এখন অনেকটাই স্বাভাবিক।
অনেকটাই মোটামুটি স্বাভাবিক।
বর্তমান অবস্থায় যে সরকার চলছে, তদারকি সরকার, যতক্ষণ না নির্বাচন হচ্ছে ততক্ষণ আপনাদের চাহিদা কি, কি চাইছেন আপনারা?
এখানে আমি যদি বলি, আমার ব্যক্তিগত কথা বলি, আমি একজন সাঁওতাল আদিবাসী এবং সেক্ষেত্রে আমাদের সাঁওতাল আদিবাসী যেহেতু এর আগেও কোনো এমপি ছিল না, আমাদেরকে কোনো কোনো টিকিট দেওয়া হয়নি। তবে এখন আমি বলবো এটা যে যে নির্বাচন আগামীতে হবে, সেই নির্বাচনে আমাদের আদিবাসী, হ্যাঁ, আদিবাসী সাঁওতালদের পক্ষ থেকে যেন কোনো প্রতিনিধি যেন করতে পারি আমরা, এটা আমি এটাই আমাদের চাওয়া।
মানে আপনাদের যেন প্রতিনিধিত্ব থাকে
এটা সবার কাছে এবং সবাই এই চাওয়াটা থাকবে, সবারই চাওয়াটা থাকবে।
এবং দেশের মধ্যে সবাই নিরাপদে থাকুক, ভালো থাকুক, সব ধর্মের মানুষ, এটাই চাহিদা।
হ্যাঁ, সবাই নিরাপদে থাকবে, সব ধর্মের মানুষ, এটাই চাহিদা।
আমার সঙ্গে ছিল ছিলেন মিলন হেমব্রম, Bangladesh এর বাসিন্দা। পাঁচই আগস্ট ওখানে যে পরিবর্তন হয়েছে তারপর থেকে Bangladesh এর যে অবস্থা সেটা আমরা সবাই লক্ষ্য করেছি। Bangladesh তার আগের অবস্থা কাটিয়ে এখন অনেকটাই স্বাভাবিক হচ্ছে, সেটা ওনার মুখ থেকে জানতে পারলাম। এবং কয়েকদিনের যে বিভিন্ন ঘটনার যে পরম্পরা দেখা যাচ্ছিলো তার থেকে অনেকটা এখন শান্ত এবং হিন্দু মুসলিম সবাই ওখানে সম্প্রীতির সঙ্গে থাকার চেষ্টা করছেন এবং সবাই সবাইকে বার্তা দিচ্ছে যে এই দেশ আমার, তোমার, সবারই, ফলে এই দেশে সবাই মিলে আমরা একসাথে ভালো করে দাঁড়িয়ে থাকি। এবং তার সঙ্গে যে তদারকি সরকার চলছে তাদের কাছেও এইটাই তাদের দাবি যে সবাইকে যেন সমদৃষ্টিতে দেখা হোক এবং সবারই প্রতি যেন সমান ব্যবহার করা হোক, এটাই তাদের চাহিদা। ফলে মিলনকে আর একবার ধন্যবাদ যে আপনি এসছেন আমাদের এখানে স্টুডিওতে, কিছুক্ষণ বসলাম, কথাবার্তা হলো, আপনার কেমন লাগলো?
আসলে ভালো আছে। আমি এটুকুই আমি ধন্যবাদ জানাতে চাই যে আসলে আমি এই আপনাদের এই S2S মিডিয়ায় আমি এখানে এসে আপনার সাথে কথা বলতে পেরে এখানে উপস্থিত হইতে আমি আসলে গর্বিত এবং খুবই ভালো লাগলো।
ভালো লাগছে,
আমি যেহেতু আমি একজন বাংলাদেশি, সেক্ষেত্রে S2S media একজন শ্রোতা এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই
মানে আমাদের চ্যানেল ওখানেও দেখা যায়, যাক ভালো, আমাদের চ্যানেল গ্লোবাল হয়েছে।
জি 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 অবশ্যই। সেক্ষেত্রে আমি আমি হ্যাঁ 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 অবশ্যই,
না এর জন্য না ফেসবুক ইউটিউবকে অনেক ধন্যবাদ, কারণ এই সমাজ মাধ্যম ওয়ার্ল্ড ওয়াইড করে দিচ্ছে চ্যানেলকে, যত যজনই দেখুক, একজন দেখুক, এই যে আপনি বলছেন যে Bangladesh থেকে বসে আপনাদের খবর দেখি, তো যাই হোক আমাদের শ্রোতা বা দর্শক ওখানে আছে, এটা তো আমাদের কাছে বিরাট প্রাপ্তি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এবং আমি আমি আবারও বলতে চাই এটি, যেহেতু আমার কাছে S two S media at firstly নতুন ছিল, আমি যেহেতু জানতাম না, এখানে যে বড় দাদা আছে ভীমসেন মুর্মু, তিনি কিন্তু এই, হ্যাঁ জি, উনি ওনার ওনার কাছ থেকে এর S2S মিডিয়াটা আমার কাছে পরিচিত।
ভীমদা থ্রু জানতে পেরেছে,
এবং হ্যাঁ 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 আমি আমি হ্যাঁ এটাই বলতে চাই যে S2S MEDIA-র জন্য আমার কাছে পরিচিত ভীমসেন দাই কিন্তু অবদান আছে ওখানে।
তাহলে ভীমদা একটা বড় উল্লেখযোগ্য ভারতীয় হয়ে ভূমিকা পালন করলো। যাক, মিলনকে আরেকবার ধন্যবাদ। মিলন সুস্থ শরীরে ওখানে থাকুক, Bangladesh এর নাগরিক সমাজ যারা রয়েছেন তারা ভালো কাজ করুক এবং গোটা দেশ আরও ভালোভাবে চলুক, এটা ভারতবাসী হিসেবে আমাদেরও চাওয়া, কারণ আমাদেরই প্রতিবেশী দেশ। একসময় এই দেশ একসাথেই আমরা ছিলাম, পরে ভাগ হতে হয়েছে বিভিন্ন কারণে। তাই আমরা চাই যে Bangladesh এর যে বর্তমান অবস্থা চলছে বা যে সরকার রয়েছে তারা আরও ভালোভাবে তাদের যে নাগরিক পরিষেবা অর্থাৎ মানুষকে যে পরিষেবা সেটা দিক এবং বিশ্বাসযোগ্যতা আরও ভালোভাবে অর্জন করুক, এটা আমাদের প্রাথমিক চাহিদা। অনেক ধন্যবাদ, নমস্কার।